বর্তমান পিএ এপিএস এর দুর্নীতির কথা শুনলে শেখ হাসিনা তিনটি ডিগবাজি দিবেন, বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ছাত্ররা যখন ক্ষমতার অংশ হয়েছেন তখন তাদের আরও সতর্ক থাকা উচিত ছিল। কেন তাদের এপিএস এর নামে শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ আসবে? কেন বদলি বাণিজ্যের বিষয়ে তাদের বিরুদ্ধে অভিযোগ আসবে? স্বাস্থ্য উপদেষ্টার পিএ, আরেক উপদেষ্টার এপিএস, এটা তো ভয়ঙ্কর ব্যাপার। এসব কথা শুনলে শেখ হাসিনা তিনটা ডিগবাজি দিবেন। শনিবার ঢাকা জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় তিনি এসব কথা বলেন। ফ্যাসিবাদের মিথ্যা মামলায় ষাট লাখ আসামি মুক্তি কতদূর শীর্ষক সভাটির আয়োজন করেন ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশন নামের একটি সংগঠন। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে রুহুল কবির রিজভী বলেন, অধিকাংশ উপদেষ্টা দুর্নীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু কিছু কিছু দুর্নীতির কথা উঠছে, কিন্তু সে দুর্নীতিগুলো ভয়াবহ। ছাত্রদের আন্দোলনের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে, কিন্তু ছাত্ররা ভালো করতেন। আজকে রাষ্ট্র, সমাজ, রাজনীতি, আমলাতন্ত্রে যে দুর্নীতি আছে সেগুলোর বিরুদ্ধে ক্যাম্পাসে সোচ্চার থাকা, কারণ অনেক অনাচার ঘটেছে এই রাষ্ট্রের মধ্যে, সেটাকে ঠিক করার জন্য কণ্ঠের শক্তিটাকে আরও তীব্র করা দরকার ছিল।